উফ না এই গরমে তো টেকা যাচ্ছে না বাড়ির গরমে তো চলছে তো সবই চলছে কেনে তুই ওই বললাম কোন না কোনো ভাই একটা জিনিস দিদি না ছোট একটা জিনিস গরম ভিতরে সেটা মেটা চালাস না কি চাই খুলে বলতো

বিশ্বাস করো তুমি আমার কোনো দোষ নেই ওরা আমাকে फांसी দিয়েছে তার মানে কি কি মত খাওয়া তোর মাল দাদা এ মা